না, এখানে তো নামাজ হবে না, কারণ হলো আপনার নামাজের যে শরীরের যে মাসালা আছে সেই মাসালাকে আপনাকে মানতে হবে।
মাসালা কি?
প্রথম কাতারের থেকে প্রথম কাতারের থেকে এক।
জামাত ইসলামকে দেখলে মুফতিদের এত চুলকায় কেন? তাদের কেন এত মাথা ব্যথা? অন্য কোথাও তো মুফতিদের এত ফতুয়া আসে না, অন্য কোথাও গিয়ে তো দেখি না তাদের চটাং চটাং কথা বলা। আজকে জামাত ইসলামের একটা প্রোগ্রাম, আর সেখানে চেয়ারে বসে নামাজ আদায়তে মুফতি সাহেবদের ফতুয়ায় শুরু হয়ে গেল। তারা এত ফতুয়া দিতে পারে, ফতুয়া তো স্থান কাল পাত্র ভেদে দিতে হয়। ফতুয়ার যে ধারাবাহিকতা, আমি যে ফতুয়াটা দেব সেটা স্থান কাল ভেদে আমাকে দিতে হবে। আপনাদের এত ফতুয়া, মসজিদের মধ্যে কাতার বন্দি হয়ে মানুষ যখন নামাজে দাঁড়ায় আর সামনের কাতারগুলি থাকে চেয়ার, চেয়ারে বসে বসে মানুষ নামাজ পড়ে আর পিছনে মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ে, সেখানে আপনাদের ফতুয়া কোথায় যায়? মুফতি সাহেবরা, আপনাদের ফতুয়া তখন কোথায় যায়? তখন আপনাদের মুখ তো চলে না, আপনাদের মুখ তো ঠিকই বন্ধ হয়ে যায়। আজকে যত ফতুয়াবাজি, যত জামাত ইসলামের কার্যক্রম যেখানে হবে দেখলেই আপনাদের ফতুয়া শুরু হয়ে যাবে। আজকে যে ফতুয়াটা আপনারা দিচ্ছেন, সোহরাওয়ার্দী উদ্যানে ষাট হাজার চেয়ারের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বন্ধ ব্যবস্থা করা হয়েছে, আরো মানুষ দাঁড়িয়েছিল আশেপাশে। রাসূলের সিরাত গ্রন্থ থেকে আলোচনা হচ্ছে। এমন মুহূর্তে ইন the mean time নামাজের সময় হয়ে গেছে, বৃষ্টির কারণে এমন একটা পরিস্থিতি যেখানে মানুষজন সেজদা দিবে সেখানে পানি এবং কাদা হয়ে গেছে, যার কারণে সামনের লোকগুলি রুকু সেজদা মাটিতেই করেছে, সেজদাগুলি মাটিতেই দিয়েছে, কিন্তু পিছনের লোকগুলি তারা ইশারায় সিজদা দিয়েছে। এটাতেই তাদের বাজাকুজা হয়ে গেল যে নামাজ তো ফরজ, আর ফরজ ইবাদত এরকমভাবে চেয়ারে বসে তারা ইশারায় সিজদা দিল। আরে ভাই, আপনার ফতুয়াটা ঠিক আছে, ফতুয়াতে এমন এমনভাবেও দেওয়া যায় যে যদি কোনো ওজোর ব্যতীত কোনো ব্যক্তি বসে নামাজ পড়ে তাহলে তার নামাজ দুরুস্ত। এখন বিষয়টা হচ্ছে যে ওজোর ছাড়া যদি আমি বসে নামাজ পড়ি তাহলে এইখানে ফতুয়াটা ঠিক আছে, কিন্তু আমার সামনে কেন, আমার সামনে পানি, আর এই সময় আমি যদি কেদোর মধ্যে পানির মধ্যে সেজদা দিতে যাই তাহলে তো আমার নাক এবং মুখ ডুবে যাবে। সচরাচর আমরা যদি পানির মধ্যে সেজদা দিতে যাই তাহলে কিন্তু আমরা সেজদা দিতে পারবো না। আমরা যখন সেজদা দেব সে জায়গাটা অবশ্যই শুকনো থাকতে হবে এবং যাতে শ্বাস প্রশ্বাস চলাচল করে এমন জায়গায় আমাদেরকে সেজদা দিতে হবে। কিন্তু আমরা যদি পানির মধ্যে সেজদা দিতে যাই তাহলে তো আমরা দিতে পারবো না। এই জিনিসটাই, এই সিম্পল জিনিসটাই আপনারা কেন বুঝতে পারলেন না? আপনাদের এত ফতুয়া, আপনারা যে রাসূলের সিরাত গ্রন্থে এসে সিরাত নিয়ে উপস্থাপন করা আর ফরজ বিষয়টা তরক করে দেওয়া, এটা কেমন? ভাই, আপনাদের ফতুয়ায় আমি বুঝলাম যে আপনাদের ফতুয়া ঠিক আছে, নামাজ বসে পড়া যাবে না। এখন কথা হলো, আমরা শহরে, গ্রামে, বন্দরে, রাস্তাঘাটে যেখানেই আমরা মসজিদ, পাড়া মহল্লায় মসজিদ আছে, প্রত্যেকটা মসজিদের মধ্যে চেয়ার বিদ্যমান। আমার প্রশ্ন হলো যে ওই মসজিদ থেকে চেয়ারগুলি কেন উৎখাত করতে পারেন না? ওই মসজিদ থেকে আগে চেয়ারগুলি উঠিয়ে দেন। আপনার ফতুয়া আমি কিছু সময়ের জন্য মেনে নিলাম, আপনি আগে ওই চেয়ারগুলি মসজিদ থেকে উঠান না, সেখানে আপনি ফতুয়া দিতে পারবেন না, কারণ সেখানে আপনার ইমামতি থাকবে না, সেখানে আপনার ইমামতি থাকবে না। আপনার ওই চটং চটং কথা মসজিদ কমিটি, মহল্লার লোকজন, শহরের লোকজন, গ্রামের লোকজন শুনবে না। কেন শুনবে না? কারণ তারা দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম নয়। তারা বাসায় থেকে হেঁটে মসজিদে আসে, আর মসজিদে এসে তারা চেয়ার নিয়ে বসে নামাজ আদায় করে, সলাত আদায় করে। এখন আমার প্রশ্ন হলো, আপনি আগে ফতুয়া দিয়ে মসজিদ থেকে চেয়ারগুলি উৎখাত করেন। সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে আপনার মসজিদ থেকে চেয়ার উৎখাত করা। সম্মানিত দিনী ভাইয়েরা, আমার সাথে আপনার কোনো বিরোধ নাই, আপনার সঙ্গে আমার কোনো রকমের বাধা খোঁজা নাই, কোনো দ্বন্দ্ব নাই। আকিদাগত দিক থেকে, মাসালাগত দিক থেকে কিছু তারতম্য হতে পারে, কিন্তু আপনি মুফতি মানুষ, আপনি ফতুয়া দিবেন, আপনি স্থানকাল ভেদে ফতুয়া দিতে পারেন, ফতুয়া আপনি দিতে পারেন, কারণ ফতুয়া দেওয়ার অথরিটেশন আপনাকে দেওয়া হয়েছে। এর মানে তো এই নয় যে যেখানে সেখানেই আপনি ফতুয়া মারবেন।
মানে শীতের দিনের মাসআলা গরমের দিনে, আর গরমের দিনে মাসালা শীতের দিনে, এরকম দিলে তো হবে না। আপনি গরমের দিনে মাসালা দিলেন, শীতের দিনে আইসা সেইটা তো চলবে না। যে দুইজনে এক ল্যাপের মধ্যে থাকা জায়েজ নাই। শোয়ার সময় দেখেন যে একটা ল্যাপ ছাড়া আর ল্যাপ নাই, তো আপনাকে বাধ্য হয়ে একই ল্যাপের মধ্যে থাকতে হবে। সেখানে সে যদি সচেতন হয় যে আপনি মাসালা দিলেন, দুইজন পুরুষ মানুষ এক ল্যাপের মধ্যে শোয়া জায়েজ নাই, যদিও এটা জায়েজ নাই, শরীয়ত দিক থেকে নিষেধাজ্ঞা। তো এই ফতোয়া যদি আপনি কনকনা শীতের মধ্যে ঠান্ডার মধ্যে আপনি যদি দেন, আর সেটা যদি ধরে বসে যে আপনাকে এক ল্যাপের মধ্যে দুইজন থাকা জায়েজ নাই, তাহলে কিন্তু আপনার ওই রাত যাপন করা যেমন কষ্টসাধ্য হয়ে যাবে, তেমনি আপনার জন্য জুলুম হয়ে যাবে। সুতরাং মাসআলা স্থানকাল ভেদে দিতে হবে। আজকে ষাট হাজার লোক যেখানে জামাত হয়, তাহলে ষাট হাজার লোক যদি কোনো মসজিদে ছোটে, তাহলে চিন্তা করুন তো যে এই ষাট হাজার লোক সহ আরো প্রায় লক্ষাধিক লোকের একটা সমাগম। আমি যতটুকু জানতে পেরেছি এক লক্ষ লোকের যদি সমাগম হয়ে থাকে, তাহলে আশেপাশের মসজিদগুলিতে যদি জামায়াত হয় তারা, তাহলে বলুন তো যে ওই মসজিদগুলি এই লোকগুলি ধরবে কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই মসজিদে এমন লোক ধরবে কিনা? যদি তাই ধরে না থাকে, আপনাদের মধ্যে থেকে কিছু আবার দিক নির্দেশনামূলক কথা বলেছে যে তাহলে জামাত করেন, পাঁচ হাজার পাঁচ হাজার করে লোকের জামাত করেন। এখন প্রশ্ন হলো, যদি পাঁচ হাজার লোকের আমরা জামাত করতে চাই, তাহলে এক লক্ষ লোক বা ষাট হাজার লোকের ষাট হাজার লোকের চেয়ারের ব্যবস্থাই করা হয়েছে, তাহলে লোক তো আরো বেশি। এখন বলুন যে এই লোকগুলি পাঁচ হাজার করে যদি আমরা জামাত করতে যাই তাহলে কত সময় লাগবে? আর এক ওয়াক্ত নামাজের সময় পার হয়ে যাবে, এক্সেট হয়ে যাবে। তাহলে আপনি এই পাঁচ হাজার লোকের জামাত কি করে করবেন? এই জন্যই কিছু লোক, সামনের লোকগুলি তো তারা সেজদাগুলি মাটিতেই দিয়েছে, দাঁড়িয়েই নামাজ পড়েছে, বাট পিছনের লোকজনগুলি ইশারাতে নামাজ পড়েছে, চেয়ারে বসে ইশারায় নামাজ পড়েছে। এটা নিয়েই আপনাদের এত মাথা ব্যথা, এটা নিয়েই আপনাদের এত চিন্তা ভাবনা, এত চিন্তা ফিকির। ভাই, আপনার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত বাজা কোজা নাই, ব্যক্তিগত কোনো সমস্যা নাই। আমি চাই আপনি আলেম মানুষ, মুফতি মানুষ, আপনি ফতোয়া দেওয়ার অথরিটেশন আপনাকে সরকার দিয়েছে, আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, আপনি ফতোয়া দিতে পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে স্থানকাল ভেদে, স্থানকাল ভেদে আপনাকে ফতোয়া দিতে হবে। তবে আশা করি আপনি এবং আমি, আমরা যারা সবাই আছি, প্রত্যেকটা আলেম যদি আমরা একই প্ল্যাটফর্মে আসি, এই দেশে দিন কায়েম করা কিন্তু ফরজ, দিন কায়েমের কথা বলা ফরজ। আজকে আমরা দিন কায়েমের কোনো কথা বলি না, দিনের আমরা কোনো কথাই বলি না, অথচ আমরা মানে দুর্দিনান্তে যেই সমস্ত কথাবার্তা ফেরকা সৃষ্টি করা, এগুলিতে আমরা মাশাল্লাহ এক নম্বর। এই জন্য আমি প্রত্যেক আলেম ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা একই প্ল্যাটফর্মে আসুন, একই মতে আপনারা চলুন, এদেশে ইসলাম কায়েম করুন, ইসলামী হুকুমত কায়েম করুন। ইসলামী হুকুমত যখন কায়েম হবে তখন এদেশে শান্তি, শৃঙ্খলা, সুশৃঙ্খল একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা দেশ এই জাতিকে আমরা উপহার দিতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক আলেমকে এক হওয়ার মতো তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।